আরজিকর হাসপাতাল ধর্ষণ কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানি ঠিক আগের রাত এই বাংলা দেশ বিশ্ব জুড়ে আবার রাত পাহারায় সর্বসাধারণের। তারই একটা রাত দেখাচ্ছি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ব্লকের ক্ষীরপাই এলাকার রাস্তা জুড়ে নৃত্য, আবৃত্তি, গান এবং প্রতিবাদের ভাষা। দেখুন আমাদের চ্যানেল এখন নজর ENC Bangla থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে এবং আমাদের পশ্চিম মেদিনীপুরের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় রাত ভোর রাস্তা পাহারা।
কর দুর্জনের হন, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো।
কিন্তু বিচার এখনো অন্ধকারে। তাই এতদিন ধরে আমাদের এই লড়াই শুধুমাত্র অভয়াকে এবং তার প্রতিটি অভয়াকে ন্যায় বিচার পাইয়ে দেবার লড়াই। আমরা সাধারণ মানুষ, আমাদের ক্ষমতা খুব সামান্য, কিন্তু প্রতিটি সাধারণ মানুষ যখন একত্রিত হয়ে জোটবদ্ধ হয়ে সংগ্রাম করে, তখন তাদের ক্ষমতা হয়ে যায় আকাশ ছোঁয়া। এবং সেই আকাশ ছোঁয়া ক্ষমতা কিন্তু এই অভয়াকে বা প্রতিটি অভয়াকে বিচার পাইয়ে দেবার জন্য যথেষ্ট। আমাদের লড়াই সেই অভয়ার বিচারের জন্য। আমাদের আন্দোলন দীর্ঘ, আমাদের আন্দোলনের পথ খুব কঠিন, কিন্তু এই কঠিন পথ পেরিয়ে আমরা যদি জোটবদ্ধভাবে একসাথে একক মানে সবাই সবাই সমানভাবে যদি আমরা এগিয়ে যাই, অভয়া বিচার পাবে। আজ আমাদের বিশ্বের 14টি দেশ এবং 100টা শহরের প্রত্যেকটা মানুষ এই লড়াইয়ে নেমেছে, প্রতিটা মানুষ পথে নেমেছে। তাদের প্রত্যেকের কিন্তু কণ্ঠে একই স্বর, একই কথা, we want justice, we want justice, justice for RG Kar, justice for RG, justice for RG Kar, justice for RG Kar, justice for RG Kar.
শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো। শাসক তুমি নাটক ছাড়ো, দোষীদের বিচার করো। কিসের লজ্জা, কিসের ভয়, ওই মেয়ে কি তোমার নয়? কিসের লজ্জা, কিসের ভয়, ওই মেয়ে কি তোমার নয়? কিসের লজ্জা, কিসের ভয়, ওই মেয়ে কি তোমার নয়? নারী পুরুষ যেই হোক, হত্যাকারীর শাস্তি হোক। নারী পুরুষ যেই হোক, হত্যাকারীর শাস্তি হোক। বিচার পাক।
আর রাজ্য জুড়ে দিচ্ছে না।
আরজি কর বিচার পাক।
সঠিকভাবে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
সঠিকভাবে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
তোমার স্বর আমার স্বর।
আরজি কর, আরজি কর।
তোমার স্বর আমার স্বর।
আরজি কর, আরজি কর।
শাসক তুমি নাটক ছাড়ো।
দোষীদের বিচার করো।
শাসক তুমি নাটক ছাড়ো।
দোষীদের বিচার করো।
কিসের লজ্জা, কিসের ভয়?
এই মেয়ে কি তোমার নয়?
কিসের লজ্জা, কিসের ভয়?
এই মেয়ে কি তোমার নয়?
ভাবতা চিন্তা করে প্রত্যেকের জন্য প্রত্যেকে সব বাঁচি তো সবার তরে। এসো তোরা করি ওহে বাঙালি, নেমেছে যেখানে বিশ্ব। এমন আন্দোলন হয়েছে কবু কে দেখেছো তা কচ্ছ? সব কিছু ভুলে এসো তাই চলে এ লড়াই সবার জন্য। দুরাচার শাসক বুঝবে এবার তারা কতখানি জঘন্য।